ওমরা শেষে নোয়াখালীর কোম্পানীগঞ্জে পরিবারের সঙ্গে দেখা করতে আসা যুবলীগ নেতা আব্দুল কাদের মিলনকে পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। সকালে নোয়াখালী থেকে ঢাকায় নেওয়ার পথে তার মৃত্যু হয়। নিহতের স্বজনরা জানিয়েছে, ওমরা শেষে পরিবারের সঙ্গে দেখা করতে শুক্রবার রাতে তিনি বাড়ি ফিরছিলেন। পথে চর পার্বতী ইউনিয়নের হাফেজ আব্দুর রহিম এতিমখানার সামনে দুর্বৃত্তরা তাকে বেধড়ক পিটিয়ে গুরুতর আহত করে। পরে খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। পরে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নেওয়ার পথে তার মৃত্যু হয়। নিহতের স্ত্রী জোলেখা বেগম জানিয়েছেন, পাঁচই অগস্টের পর তিনি আত্মগোপনে চলে যান। পরে স্থানীয় যুবদল নেতাদের আশ্বাসে ওমরা শেষে তিনি বাড়িতে আসার পথে তাকে পিটিয়ে হত্যা করা হয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যখন তাকে আনি বসিরহাটে তখন একটু হুঁশ আছে, হুঁশে বেরোতে সবার নাম বলছে।
এরা আমার বাইকে প্রচুর মারধর করছে, আমার বাইক তিনবার মারধর করছে, আমার মোবাইল মানি ব্যাগ সব নিয়ে গেছে, আমার বাইক মানি ব্যাগ মোবাইল সব নিয়ে গেছে।